বন্ধুরা, জিরো মুরগি মানে যেদিন মুরগি হ্যাচ হয় সেদিন মুরগি হাতে পেয়ে কালচার শুরু করাকে বলে জিরো মুরগি নিয়ে কালচার করা। জিরো বয়সের মুরগি নিয়ে কালচার করে সম্পূর্ণ কালচার সাকসেস করে হারভেস্ট করা, এটাই প্রত্যেক চাষির বৈশিষ্ট্য থাকে বা এটাই অ্যাকচুয়ালি নিয়ম যে আমরা ছোট্ট বাচ্চাকে নিজের হাতে মানুষ করে একটা বড় হয়ে গেলে তারপর তাকে হারভেস্ট করে প্রাপ্য দাম বুঝে নিয়ে একটা লাভ থাকা, এটাই আমাদের ব্যবসার মূল কালচার, মানে মূল বৈশিষ্ট্য আর কি। সেই কালচার অনেক সময় একটা ভুল সিদ্ধান্ত অনুযায়ী বা অজানা কোনো রোগ বা অজানা কোনো ভাইরাস ফার্মে ঢুকে সমস্ত কিছু নষ্ট করে ছিন্ন বিচ্ছিন্ন করে দেয় এবং আমাদের মেন মূলধনটাকেও নষ্ট করে দেয়, যাতে অনেক ফার্মার এই কালচার ছেড়ে বেরিয়ে যান। এমন বৈশিষ্ট্য ইতিপূর্বে আপনারা পেয়েছেন। আমাদের যে মেন পুঁজি সেটাই নষ্ট হয়ে যায় আমাদের একটা ভুল সিদ্ধান্ত বা অজানা কোনো রোগের কারণে। আমরা এতদিন ধরে কালচার করছি তা সত্ত্বেও কোনো একটা অজানা রোগের কারণে আমাদের ফার্মকে ফার্ম নষ্ট হয়ে যায়। তাই আজকের ভিডিওর বিষয়বস্তু আপনারা সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি আপনারা বুঝতে পারবেন। থাম্বনেল আর টাইটেল দেখে ইতিপূর্বে হয়তো বুঝেও নিয়েছেন, তবুও আপনাদের শরণার্থে আরেকবার বলছি, আজকের ভিডিওর মেন বিষয়বস্তু হচ্ছে বড় ধরনের একটা ভাইরাস বা ইকোলাই রোগ। ইকোলাই রোগ ফার্মে এলে আপনার ফার্মকে ফার্ম নষ্ট হয়ে যেতে পারে। ইতিপূর্বে আমি এই চ্যানেলে ইকোলাই সম্বন্ধে কোনো তেমন কোনো ভিডিও আমি প্রকাশ করিনি, আজ প্রথমবার ইকোলাইয়ের ভিডিও আপনাদের সামনে আনতে চলেছি। এমন কোনো ফার্মার নেই যে যিনি বলতে পারবেন না তার ফার্মে কোনো ইকোলাই কখনো লাগেনি। যদি দশ বিশটা কালচার তিনি করে থাকেন তাহলে নিশ্চয়ই বুঝতে পারবেন যে ইকোলাই তার ফার্মে কোনো না কোনো একদিন এসেছিল। ইকোলাই প্রথম বৈশিষ্ট্য আগে জানতে হবে, ইকোলাই হলে কি হতে পারে, ইকোলাইয়ের লক্ষণগুলো কি কি। আসুন একে একে আপনাদের সামনে কি কি লক্ষণ ইকোলাইয়ের এবং কি কী ভাবে ট্রিটমেন্ট আমরা করতে পারি, সমাধান প্রতিকার সমস্ত নিয়েই আজকের ভিডিও থাকবে। সমস্ত ভিডিওটি দেখবেন, আশা করছি আজকের ভিডিওর বিষয়বস্তু আপনাদের কাছে একটা তথ্যবহুল লাগবে। নমস্কার বন্ধুরা, farming with rajat চ্যানেলে আমি রজত আপনাদের সঙ্গে আপনাদের সঙ্গে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা দেখছেন farming with rajat, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আমার ফার্মিং চ্যানেলে স্বাগত। দেশ এবং দেশের বাইরে সমস্ত সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আমার চ্যানেলে জানেন ইতিপূর্বে ফার্মিং রিলেটেড ভিডিও হয়ে থাকে, মাছ চাষ মুরগি চাষের উপরে ভিডিও আমার চ্যানেলে প্রকাশিত হয়। সবাইকে আরও একবার ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর বিষয়বস্তু ইকোলাই। এই ফার্মে অজানা ইকোলাই রোগে বড় ফার্ম অনেক সময় ধ্বংসের মুখে চলে যায়। ইতিপূর্বে আপনারা অনেক চ্যানেলেই দেখেছেন যে একটা বড় ধরনের ক্ষতি ইকোলাইয়ের সম্মুখীন হয়েছে। যে এই ইকোলাই বিভিন্ন চ্যানেলে আপনারা দেখে থাকবেন যে ইকোলাইয়ের কারণে বড় বড় ফার্মাররা আমাদের এই কালচার ছেড়ে বেরিয়ে গেছেন। কিন্তু এই ইকোলাই রোগ অনেক সময় ধরা যায় না। ইকোলাই রোগ যারা অজানা তাদের কাছে এই এই সম্বন্ধে আজকে তথ্যটা দেওয়ার জন্য আজকের ভিডিও। আসুন তাহলে জানা যাক ইকোলাই রোগের বৈশিষ্ট্য কী। ইকোলাই রোগ যখন আপনার ফার্মে ঢুকবে বা আপনার মুরগির যখন ইকোলাই রোগ হবে, তখন দেখবেন মুরগির পাগুলো অনেক সময় শুকনো কাঠি কাঠি মতন একটা ভাব থাকবে। মুরগির গায়ের পালকগুলো দেখবেন উস্কো খুস্কো, মানে শুকনো শুকনো একটা ভাব, গলা সরু হয়ে যাওয়া, এই লক্ষণগুলো থাকবে এবং মুরগি আস্তে আস্তে খাবে না, আস্তে আস্তে ঝিমিয়ে পড়বে এবং তৎক্ষণাৎ দু দশ মিনিট পনেরো মিনিটের মধ্যে হালকা কাঁপতে কাঁপতে মুরগিটা মারা যাবে। আপনারা অনেক সময় জানতেও পারবেন না যে মুরগিটার অ্যাকচুয়াল কি হয়েছিল। এটাই হচ্ছে ইকোলাই রোগের বৈশিষ্ট্য। আর ইকোলাই রোগ কি কি কারণে হতে পারে? ইকোলাই রোগ মেন আমি যেটা অবজারভেশন করেছি আপনাদের সামনে সেটাই আজকে তুলে ধরব। অনেক সময় আছে আমরা অহেতুক নিছক কৌতূহলের জন্য এই ইকোলাই রোগকে আমরা নিজেদের ফার্মে নিয়ে আসি। যেরকম আমি দুটো তিনটে পর্যায়কে আলোচনা করব, সেটা আপনারা পর্যবেক্ষণ করবেন, অনেক সময় দেখতে পাবেন সেগুলো হয়ে যায়। আমাদের ছোট্ট ফার্ম, অনেক সময় দেখা যায় শখবশত আমরা এই কালচার করি। কালচার করতে গিয়ে দুটো দেশি মুরগি এক ফার্মের একটা সাইডে কোনো একটা জায়গায় রেখে দিলাম। আমরা পঞ্চাশটা একশোটা মুরগি যখন নিয়ে কালচার করি, তখন এই পঞ্চাশটা একশোটা মুরগি যখন কালচার করি, তার পাশাপাশি দুটো চারটে দেশি মুরগি, দুটো চারটে বাইরের ছাড়া মুরগি নিয়ে অনেক সময় কালচার করি, যে দুটো আমরা ডিমের জন্য কালচার করব, এই ফার্মে তাদের সাথে রাখি। এই হচ্ছে ইকোলাই রোগের প্রধান বৈশিষ্ট্য, যে দুটো দেশি মুরগি তারা সব সময় কিন্তু মাঠে ঘাটে নোংরা আবর্জনার মধ্যে চড়ে চড়ে বেড়ায়। তাদের মাধ্যমে, তাদের পায়ের মাধ্যমে, তাদের খাবারের মাধ্যমে ইকোলাই রোগ আপনার মেন ফার্মে চলে আসবে। যেহেতু আমরা কয়লার মুরগি বা ব্রয়লার মুরগি কালচার করি, এরা কিন্তু খুব সেন্সিটিভ মুরগি, জানেন অল্পেতে এরা দুর্বল হয়ে পড়ে। একটু হাঁটা চলাতেই দেখতে পাচ্ছেন কেমন বিশ্রাম নিচ্ছে, এরকম একটা ব্যাপার। আর এরা খুবই মানে নাজুক প্রকৃতির, যে কারণে ইকোলাই রোগ এলে এরা কিন্তু সহ্য করতে পারে না। দেশি মুরগি অহেতুক শখবশত আপনার ফার্মে যখন কয়লার বা ব্রয়লার মুরগি কালচার করবেন, আপনার ফার্মের কোনো জায়গায় দেশি মুরগি বা বাইরে যেগুলো ছেড়ে পোষা হয় সেই সমস্ত মুরগি আপনার ফার্মে ঢোকাবেন না, আপনার ফার্মে আনবেনই না। এই গেল একটা কারণ। দ্বিতীয় কারণ, অনেক সময় দেখা যায় যে আমরা শখবশত কারোর ফার্ম ভিজিট করলাম, সেই ফার্ম ভিজিট করবার পর সেই জামা প্যান্ট, সেই জুতো পরেই আপনি নিজের ফার্মে চলে এলেন। এর ফলে ইকোলাই অনেক সময় ভুলবশত মনে থাকে না, এই কারণেও কিন্তু চলে আসা হয়। ফলে অন্যের ফার্ম থেকে ইকোলাই আপনি আপনার ফার্মে বহন করে নিয়ে এলেন। এই গেল দ্বিতীয় কারণ। তৃতীয় কারণ হচ্ছে কোনো ফার্মে ইকোলাই রোগ হয়েছে, সেখান থেকে মুরগির ডিম এনে আপনি হ্যাচিং করে নিজের মেশিনের সাহায্যে হ্যাচিং করে যখন আপনি বাচ্চা তৈরি করবেন, সেই বাচ্চা ডিমের মাধ্যমে কিন্তু ইকোলাই রোগ ছড়াতে পারে। এটা আমাদের হাতে থাকে না, এটা একটা অন্যরকম কারণ। তবুও যদি ইকোলাই রোগ আপনার ফার্মে চলেই আসে, এবার আসা যাক তার প্রতিকার। আমরা কি কি করে প্রতিকার করতে পারি। ইকোলাই রোগ চলে এলো, এত কিছু সাবধানতা অবলম্বন করার পরেও যদি আপনার ফার্মে ইকোলাই এসেই যায়, তাহলে কি আমরা আমাদের চাষ বন্ধ করে বসে থাকবো? এমন তো হতে পারে না। এবার আসা যাক তার প্রতিকার কি কি। আমি দুটো প্রতিকারের কথা আপনাদের সামনে বলবো। একটা খুবই সহজলভ্য, অল্প কস্টিং হবে, আর একটা হচ্ছে মানে মেলা টাকা আর কি খরচ হবে সেটার মাধ্যমে, তার কিন্তু সেটা বাজারের থেকে ওষুধের মাধ্যমে কিনে নিয়ে এসে আপনারা সেটা ব্যবহার করতে পারেন। এটা তেমন আপনার কষ্ট করতে হবে না, কিন্তু খরচ ব্যয়বহুল। আর আপনার যেটা একটু কষ্ট করতে হবে, হোমমেড মানে হাত হাতে তৈরি করতে হবে, খরচ খুবই কম, আপনারা যেটা খুশি করতে পারেন। প্রথমে আসা যাক, বাজার থেকে ইকোলাইয়ের বিভিন্ন রকম ওষুধ পাওয়া যায়, সে ওষুধকে নিয়ে হাজার পাখির এগেনস্টে আপনারা ব্যবহার করতে পারেন। সেটা কিন্তু খুবই ব্যয়বহুল, প্রায় আট থেকে নশো টাকা একটা ডোজ তৈরি হবে, যেটা তিন দিন ব্যবহার করতে হবে হাজার পাখির এগেনস্টে। খুবই কষ্টসাধ্য এবং ব্যয়বহুল। এটা গেল একরকম। এর ডোজ আপনারা আপনাদের জায়গায়, লোকাল জায়গায় যারা কালচার করেন বা যারা অভিজ্ঞ ডাক্তার তাদের কাছ থেকে ডোজিংটা জেনে নেবেন। আমি এই কারণে বললাম না, এর কিন্তু ডোজিং সিস্টেমটা বিভিন্ন রকমের। এই ওষুধটা সাত দিন পর থেকে আঠাশ দিনের মধ্যে ব্যবহার করতে হয়। ভালো করে শুনবেন, যেদিন বাচ্চা হ্যাচ হলো বা আপনার হাতে এলো সেই দিন পর থেকে সাত দিন পর থেকে ওষুধটা দিতে হয় আঠাশ দিনের মধ্যে। আঠাশ দিনের পরে গেলে এই ওষুধটা ব্যবহার করা যায় না বা এই ওষুধের কোনো কার্যকরী ক্ষমতা থাকে না। বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিরা বিভিন্ন পরামর্শ দিতে পারেন, তবে এটা একদম প্রমাণিত যে আঠাশ দিনের পরে এই কোলাই রোগের সমাধান তেমন আসে না। সাত দিনের আগে ব্যবহার করবেন না, সাত দিন পর থেকে আঠাশ দিনের মধ্যে ব্যবহার করবেন। এবার আসা যাক যেটা একদম সহজলভ্য, বাজার থেকে আমি এক লিটার পরিমাণের ওষুধের পরিমাণ আপনাদেরকে বলছি। বাজার থেকে যে ভিনিগারটা আমরা খাবার জন্য ব্যবহার করি, যেটা বিভিন্ন রেস্টুরেন্টে ব্যবহার হয়, সেই ভিনিগার আপনারা নিয়ে আসবেন তিনশো এমএল। তিনশো এমএল ভিনিগার নেবেন, সাতশো এমএল জল নেবেন, এক লিটার হয়ে গেল। এক লিটার এগেনস্টে দশ থেকে পনেরো গ্রাম তুতে ব্যবহার করবেন। দশ থেকে পনেরো গ্রাম তুতে দিয়ে ভালো করে ওটাকে ডাইলুট করে নেবেন। তুতেটা জলে গোলার আগে ভালো করে একটু গুঁড়ো করে নিতে পারেন।
গুঁড়ো যখন হয়ে গেলে ভালো করে জলে ডায়ালুটটা হয়ে যাবে। তুতেটা যখন জলে ডায়ালুট হয়ে যাবে, তিনশো এমএল ভিনিগার আর সাতশো এমএল জল ব্যবহার করবেন, করে ভালো করে ওটাকে নাড়িয়ে চাড়িয়ে রাখবেন, চব্বিশ ঘন্টা ওটাকে ভিজিয়ে রাখবেন। তাহলে দেখবেন তুতের সমস্ত দলাগুলো একদম গলে জলের সাথে গলে গেছে, একটা নীল বর্ণ ধারণ করেছে। এবার আপনার কাজ কি? এবার আপনার কাজ প্রতিদিন রাতে এক লিটারের এগেনস্টে পাঁচ থেকে দশ এমএল ওই জলটা ব্যবহার করবেন। এক লিটার এগেনস্টে আপনার যেরকম মুরগি সেরকমভাবে ব্যবহার করবেন, রাতে ব্যবহার করবেন। সেটাকে মাত্র দেবেন তিন দিন। তিন দিন ওই সলিউশনটা দিলে আপনার ফার্মে আমি কথা দিচ্ছি হান্ড্রেড পারসেন্ট ইকোলাই রোগ আর কখনোই আসবে না আপনার একটা কালচারে। যেহেতু আপনার এই সোনালি মুরগির কালচার দীর্ঘ মেয়াদি, আমাদের এই কয়লার মুরগি কালচার মাত্র দু থেকে আড়াই মাসের মধ্যে শেষ হয়। আপনার ফার্মে এই কদিনের মধ্যে ইকোলাই রোগ আসবে না। যে যেগুলো লংজিভিটি, যে মুরগিগুলো পালন করবেন বছরের পর বছর, সেই মুরগিতেও কখনো ইকোলাইয়ের প্রাদুর্ভাব আপনারা দেখতে পাবেন না এই সামান্য একটা সলিউশন ব্যবহার করলে। আর আপনারা যদি মনে করেন এটা সমস্যায় পড়ে যাচ্ছেন, তাহলে আপনারা বাজার থেকে কেনা ওষুধও ব্যবহার করতে পারেন। এটাই হচ্ছে আজকের ভিডিওর মূল বৈশিষ্ট্য ছিল। আপনারা অহেতুক অন্যের ফার্ম ভিজিট করবেন না। ফার্মে পাখি এসে আপনার খাবারের পাত্রে মুখ দেয়, এটাও দেখবেন। আর বিশেষ করে বলছি, আপনারা শখবশত দু চারটে দেশি মুরগিকে এনে আপনাদের ফার্মে ব্যবহার করবেন না, তাহলে কিন্তু ইকোলাই রোগ ছড়িয়ে পড়বে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের তথ্যবহুল লেগেছে বা আপনাদের সামনে উপকারে এসেছে। যদি এসে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং একটা কমেন্ট করে যাবেন আপনার যদি জানার থাকে। আর আমি এখান থেকে বেশি ফেসবুকে অ্যাক্টিভ থাকি, আপনাদের যদি মনে হয় যে আপনারা ফেসবুকে আমার সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে ফেসবুক আইডি আমার ভিডিও কমেন্ট সেকশানে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে নেবেন। আমি আমার সাধ্য মতন আপনাদের পরামর্শ দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ফার্মিং রিলেটেড ভিডিও দেখবার জন্য যারা নতুন দেখছেন চ্যানেলটি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। আর যারা পুরনো দর্শক তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার, সকলে ভালো থাকবেন।